হাওড়া ব্রিজকে কি সত্যি একটা চাবি দিয়ে মাঝখান থেকে দুভাগে ভাগ করে দেওয়া যায়? হাওড়া ব্রিজের উপর দিয়ে একসময় ট্রাম চলতো। হাওড়া ব্রিজ তৈরিতে ভূমিকা রয়েছে রতন টাটার পূর্বপুরুষদের। কিভাবে একটা নাট বল্টু অথবা প্লেয়ার ছাড়া তৈরি করা হয়েছিল 2313 ফুট দীর্ঘ এই হাওড়া ব্রিজ? হাওড়া ব্রিজ তৈরির আগে সত্যি কি গঙ্গার দুধারে মানুষের কঙ্কাল পোতা হয়েছিল? কলকাতা তথা ভারতবর্ষের অন্যতম আশ্চর্য এই হাওড়া ব্রিজ নিয়ে আজকের এই ভিডিও। এই সেই হাওড়া ব্রিজ যা দিয়ে প্রতিদিন 1.5 লক্ষ গাড়ি আর 10 লক্ষ মানুষ যাতায়াত করে। ইংরেজ আমলের তৈরি এই ইঞ্জিনিয়ারিং মার্ভেল আজও অবাক করে তোলে আধুনিক বিজ্ঞানকে। তাই এই ভিডিওতে আমরা চেষ্টা করব হাওড়া ব্রিজের সমস্ত রহস্য সমাধান করার। শুরুতেই পিছিয়ে যাই আজ থেকে প্রায় 150 বছর আগে। ততদিন হুগলি নদীর দুই পাড়ে অর্থাৎ কলকাতা আর হাওড়া জাঁকিয়ে ব্যবসা করছেন ইংরেজরা। তৈরি হয়ে গেল হাওড়া রেলওয়ে স্টেশন। তবে সমস্যা হচ্ছে এদিক থেকে ওদিকে যেতে গেলে ভরসা শুধুমাত্র নৌকো। তবে শুধু কি নৌকার উপর ভরসা করে ব্যবসা বানানো সম্ভব? তাই 1974 সালে অনেক ঝড় ঝাপটা পেরিয়ে 22 লক্ষ টাকা খরচা করে তৈরি করা হলো প্রথম হাওড়া ব্রিজ। ব্রিজটা বানিয়েছিলেন ব্যাডফোর্ড লেসলি। তবে দাঁড়ান, এই হাওড়া ব্রিজটা আজকের এই দানব আকৃতির হাওড়া ব্রিজ নয়। ওই হাওড়া ব্রিজ ছিল একটি মাঝারি মাপের পন্টুন ব্রিজ। বলুন তো পন্টুন ব্রিজ কি? মূলত একটার পর একটা নৌকা পরপর সাজিয়ে তার উপরে কাঠের পাটাতন পেতে যে ব্রিজ তৈরি করা হয় তাকে বলে ভাসমান পন্টুন ব্রিজ। কিন্তু এই পন্টুন ব্রিজ বানিয়ে যে সমস্যাটি হলো, এটি সারাদিনে 24 বার খুলতে হতো এই ব্রিজটাকে। আর তার কারণ, ব্রিজ না খুললে জাহাজ, স্টিমার, নৌকা কিছুই যাতায়াত করতে পারতো না। যতক্ষণ ব্রিজ খোলা থাকতো ততক্ষণ ব্রিজের দুধারে প্রবল ট্রাফিকের জ্যাম হয়ে যেত। এইভাবে প্রায় 63 বছর কাটলো। ততদিন হাওড়া স্টেশন আকারে অনেক বড় হয়ে গেল। ট্রেনের সংখ্যা বৃদ্ধির ফলে লোকের চাপ আরও বাড়লো। কিন্তু 1911 সালে নতুন হাওড়া ব্রিজ তৈরির কথা উঠলেও তখন প্রথম বিশ্বযুদ্ধের জন্য সেটা পিছিয়ে পিছিয়ে চলে এলো 1937 সালে। তাই 1937 সালে শুরু হলো হাওড়া ব্রিজ তৈরির কাজ। কিন্তু নাট বল্টু ছাড়া, প্লেয়ার ছাড়া নদীর উপরে একটা ব্রিজ বানানো কিভাবে সম্ভব? এমন বিপজ্জনকভাবে ঝুলে থাকা সেতু তো যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আজ্ঞে না, এখানেই কামাল করে দেখালো তৎকালীন ইঞ্জিনিয়ারিং এবং টাটা স্টিল। হিসাব করে দেখা গেল ব্রিজটি বানাতে প্রায় 26,500 টন ইস্পাতের প্রয়োজন। আর সেই সময় শুধু ইংল্যান্ড থেকে এত ইস্পাত আনা সম্ভব ছিল না। তাই মাত্র 3,000 টন ইস্পাত এলো বাইরে থেকে, আর বাকি 23,500 টন ইস্পাতের যোগান দিল টাটা স্টিল। এই বিশেষ ধরনের ইস্পাতের নাম TISCROM, অর্থাৎ টিস্ক্রম। নাট বল্টুর জায়গায় এই টিস্ক্রমকে রিভেটের মতো বাঁকিয়ে একটার পর একটা ইস্পাতের পাতনে আটকে তৈরি করা হলো হাওড়া ব্রিজের মূল কাঠামো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। Thank you.
Yeah.